তুমি বীর, তুমি রেখেছ সদা উন্নত শির, তুমি কুল হারা এ জাতির একমাত্র তীর। তুমি বীর, তুমি চির অগ্নিশেখা, তুমি তেজস্বী এক মহাসাগরের ঢেউ। তুমি বীর, অকত ভয় সেই সৈনিক, তুমি হার না মানার দীপ্ত শিখা, তুমি বুলেটে পেতে দেওয়া এক সংগ্রামী পাজর। তুমি সাহস, তুমি সততা, তুমি অনুপ্রেরণা, তুমি বাধা ভেঙ্গে এগিয়ে যাওয়া প্রত্যয়। তুমি বীর, তুমি শাপলা, তুমি হেফাজত, তুমি দিশেহারা মুসলমানের অন্যতম পথের দিশারি। তুমি আমার হৃদয়ের গহীনে থাকা এক ফুটান্ত গোলাপ। তুমি সেই কালো রাত দুঃসাহসী প্রত্যয়, তুমি নির্বীর সংগ্রাম, তুমি জাগরণী মহানায়ক। তুমি মিশে গেছো এই লাল সবুজে, তোমাকে দেখি একটি নতুন ভোর। তুমি কারাবন্দী মানবতা, তুমি শিকলে বাঁধা গর্জে ওঠা হাত। তুমি মাজলুম, তুমি জাগ্রত এ জাতির বীর। তুমি সুরভিত পুষ্প জাতির রাহবার। তুমি মঞ্চে, তুমি সত্যের পথে গর্জে, তুমি বাতিলের আতঙ্ক। তোমার পদধূলিতে বাতিলের প্রাসাদ কাঁপে ধরধর। তুমি এই জনতার, তুমি মাটি ও মানুষের, তুমি এক মহাজাগরণ, তুমি দুর্বার চেতনা। তুমি বীর, তুমি হকের পথে দাও দীপ্ত স্লোগান, তুমি ঢেউ তুলো শত মরুবনে। তুমি এই জাতির আস্থা, তুমি সাহস অর্জন, তুমি বিশ্বাসের অন্যতম বীর। তুমি এক নদী যমুনার জল, তুমি শক্তি, তুমি চেতনা, তুমি ভালোবাসি বয়ে যাওয়া মুসলমানের সংগ্রামী তরী।
আল্লাহর জন্য। আমি কে?
তুমি আমার, তুমি সবার, আমি হলাম বাংলার বাতিলের বিরুদ্ধে এক প্রতিবাদী সৈনিক।
আমাকে চিনতে চান? তুমি আশার প্রতীক।
খোদা হাফেজ।